নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মাদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মাদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলো না। আমার নবে নূরের নবী তো জাহানের বাদশা নবে, আমার নবে সোনার ছবি তো জাহানের বাদশা নবে, সেই নবীকে দেখার তরে মনে হলো মোর দিবানা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আর একটা ছন্দ বলবো। এই গ্রামের নামটা কি ভুলে গেছে ফের? মুলবিটোলা নাকি? টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, টাকা কড়ি নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার। ও গো মুলবিটোলাবাসীর দুয়া কবুল করো গো রাব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। শেষ। একটা কলি, একটা কলি। এই গজলটা একটু বলতে বলেছিল, একটা একটা শুনুন হুজুর। মায়ে দিলে তেগে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন মুলবিটোলা খুঁজলে পাবে না। মায়ের দিলে তেগে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলুন। কহিলাম কথা বলিলাম যত, বিদায় নিচ্ছি আজকের মতো। বলার মাধ্যমে ভুল ত্রুটি চাইছি আমি ক্ষমা প্রার্থী। বাবা হায়াত যদি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার দেখা হবে। এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।